আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। দর্শক, বিদ্যুৎ জনিত সমস্যার কারণে সকাল থেকে আমি আপনার জন্য কোনো লাইভ করতে পারিনি, এই জন্য দুঃখিত। আমরা বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে কাতার ভিত্তিক আল জাজিরা এবং মিডল ইস্ট আই সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মাধ্যম এবং তুর্কিস্তানের কিছু মিডিয়া সহ আমরা ইতিমধ্যে জেনেছি ইরান ইসরায়েলে পাল্টা আক্রমণ করেছে এবং গত রাত থেকে পাল্টা আক্রমণ করেছে। অপরদিকে ইসরায়েলও কিন্তু ইরানের আক্রমণ এখনও পর্যন্ত বন্ধ করেনি। আমি যে এখন আপনাদের সামনে কথা বলছি, এই মুহূর্তেও জাস্ট কিছুক্ষণ আগেও আমরা শুনেছি যে ইসরায়েল আক্রমণ হচ্ছে। দেখার বিষয় হচ্ছে, ইরানের যে স্থাপনাগুলিতে ইসরায়েল আঘাত হেনেছে সফলভাবে এবং ইরান যে আঘাত প্রাপ্ত হয়েছে সেটা মূলত ইরানের কেন কি কারণে আক্রান্ত হয়েছে এই বিষয়টা নিয়ে আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, জাস্ট এর আগের ভিডিওতে সম্ভবত, যে মুনাফিকদের কারণেই ইরান আক্রান্ত হয়েছে। আপনারা জানেন বর্তমান বিশ্বে মুসলমান দেশ যতগুলি আছে, 57টি মুসলমান দেশের মধ্যে পাকিস্তান, তুরস্ক, ইরান এই তিনটা দেশই কিন্তু সবচেয়ে বেশি ক্ষমতাধর বা শক্তিশালী হিসেবে ধরা হয়। পাশাপাশি মিশর আছে, তারপরে আরও অনেকগুলি রাষ্ট্র আছে। কিন্তু ইরান বিশেষ করে মিসাইল সিস্টেম এবং ওদের যে রাডার সিস্টেম এবং ড্রোন, এই খাতগুলিতে ইরান যথেষ্ট রকম আপ টু টেকনোলজি ব্যবহার করে এবং ইরান বহুদূর এগিয়ে গেছে। আপনারা জানেন যে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে অলরেডি ইরানের শাহের মিসাইল এবং ইরানের যে ড্রোনগুলি আছে সেগুলি রাশিয়াদের জন্য এত বেশি পরিমাণ উপকারী ছিল যে সম্পূর্ণ যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে রাশিয়া এই ইরানের অস্ত্রগুলি ব্যবহার করে। এবং ইরান নিঃশর্তে, মানে একদম বিনা শর্তে এই অস্ত্রগুলি রাশিয়াকে সরবরাহ করেছে। এখন দেখার বিষয় যে ইরানের এই দুর্দিনে রাশিয়া কতটুকু এগিয়ে আসে। পাশাপাশি চীন, ইরানের একটা মিত্র রাষ্ট্র, চীন এ ব্যাপারে অবশ্য কিছু বক্তব্য দিয়েছে, তবে কতটুকু সমর ক্ষেত্রে ইরানকে সাহায্য করে সেটা দেখার বিষয়। ইসরায়েল অলরেডি ইরাকের বেস ব্যবহার করে ইরান আক্রমণ করেছে। ইরাকের বিভিন্ন তেলক্ষেত্র থেকে ইসরায়েল, বিশেষ করে ইরাকের যে অংশটা শিয়া সরকার নিয়ন্ত্রিত, সে অংশটা ব্যবহার করে সেখান থেকে তেল নিয়ে বিমান ইসরায়েলি বিমান ইরানে আক্রমণ করেছে। এবং ইরানের যে ক্ষতিটা ইসরায়েল করেছে সেটা মাত্র 1 ঘন্টার আঘাতেই ইরানের এত বড় ক্ষতি হয়ে গেছে। ইরানের সামরিক বাহিনীর প্রধান, তিন বাহিনীর প্রধান যারা আছে তারা সহ রাষ্ট্রের শীর্ষস্থানীয় অনেক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ নিহত হয়েছে। আপনারা জানেন যে জনগণের, সাধারণ জনগণ প্রায় 1 লক্ষ জনগণের চাইতেও একজন সামরিক বাহিনীর প্রধানের মূল্য অনেক বেশি। যাক, ইরান 12 ঘন্টার ব্যবধানে আবার ঘুরে দাঁড়িয়েছে। আলী খামেনি ইরানের জনগণকে ধৈর্য ধরার জন্য বলেছেন এবং তার সমুচিত জবাব দিয়েন বলে আয়াতুল্লাহ খামেনি জনগণকে ওয়াদা করেছেন। এবং আয়াতুল্লাহ খামেনি আজ বিবৃতি দিয়ে বলেছেন যে যুদ্ধ যেহেতু তারা শুরু করেছে, শেষটা আমরাই করব। এবং তিনি আল্লাহর কসম করে বলেছেন যে তার উচিত জবাব দিয়ে তিনি ছাড়বেন এবং একজনকেও ছাড় দেওয়া হবে না। আয়াতুল্লাহ খামেনির এই উক্তি কতটুকু সত্য হয় সেটা উপরওয়ালাই ভালো জানেন, আমরা তো আর ভবিষ্যৎ বলতে পারবো না। তবে গতকাল রাত্রে ইরানের মুহুর্মুহু আক্রমণে নেতানিয়াহু সহ ইসরায়েলের সব শীর্ষ কর্মকর্তারা বাংকারে আশ্রয় নিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছি। এবং ইসরায়েলের যে অবস্থা তৈরি হয়েছে, ইসরায়েলেরও প্রায় শতাধিক ভবন অলরেডি ক্ষতিগ্রস্ত হয়েছে। একজন বেসামরিক নারী ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে এবং একজন বেসামরিক নারী সহ মোট 61 জন বা 63 জনের মতো ইসরায়েলের নাগরিক আহত হয়েছে আমরা শুনেছি। নেতানিয়াহু সে বাংকার থেকে আবার বিবৃতি দিয়েছেন যে তাদের উদ্দেশ্য সফল হওয়া পর্যন্ত ইরান আক্রমণ চলবে, এই আক্রমণ বন্ধ হবে না। এদিকে ডোনাল্ড ট্রাম্প যে এই যুদ্ধের সাথে জড়িত নয় আমেরিকা বলে ঘোষণা দিয়েছেন, এটাও আসলে একটা আন্তর্জাতিক রাজনীতি। কারণ হচ্ছে বিশ্লেষকরা মনে করেন, যারা বিশেষ করে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে গবেষণা করেন তারা অবশ্যই ভালো করে জানেন যে আমেরিকাকে আপাত দৃষ্টিতে বাঁচিয়ে বা ইরানের কোনো আক্রমণ থেকে বা সারা বিশ্বের রাজনৈতিক বা কূটনীতিক অবস্থান থেকে আমেরিকাকে সেভ করার জন্য আমেরিকা এই বক্তব্য দিয়েছে। কারণ ইসরায়েল যে অস্ত্র ব্যবহার করেছে সেটা সেখানে আমেরিকার দেওয়া অস্ত্র, ইসরায়েল যে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে সেটা আমেরিকার দেওয়া প্রতিরক্ষা ব্যবস্থা। বিগত কয়েক মাসে প্রায় 800-রও বেশি বার আমেরিকার সামরিক বিমান ইসরায়েলে ল্যান্ড করেছে, এরা সবাই জানে এবং মিডিয়াতে থেকে আপনারাও দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে ইসরায়েলের লক্ষ্য কি কি? তারা যে লক্ষ্য অর্জন করা পর্যন্ত ইরানে হামলা চালিয়ে যাওয়ার যে হুমকি দিয়েছে, ইসরায়েলের প্রধান লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক ক্ষেত্রগুলো। গতকালকে ইরান পক্ষ থেকে বলা হয়েছে তাদের পারমাণবিক ক্ষেত্রগুলো এখনও অক্ষত আছে তো দ্বিতীয় নম্বরে তাদের লক্ষ্য হলো যে ইরানের বিশেষ করে Ayatollah Khamenei, already Israel Netanyahu বলেছেন মিডিয়াতে যে ইরানের যে সরকার ব্যবস্থাপনা সেটা জনগণের বিরুদ্ধে তারা আচরণ করছে, জনগণের সরকারই ইরানের দরকার, কারণ ইরানের জনগণ এই সরকার চায় না। তো সম্ভবত ইসরায়েল ইরানের জনগণের পক্ষেই তারা এই কাজ করছে, অর্থাৎ এই যুদ্ধটা করছে। আপনারা জানেন এগুলো আসলে একটা যুদ্ধক্ষেত্রে কৌশলী বক্তব্য, যেটা দিয়ে মানুষের ইগোকে কাস্ট করা যায় বা আন্তর্জাতিক বিশ্বগুলোকে যাতে মানবাধিকার সংস্থাগুলো সহ বিভিন্ন যুদ্ধ বিরোধী যে সংস্থাগুলি আছে সমস্ত সংস্থাগুলি যাতে অন্তত বা মিডিয়া কাভারেজ দেওয়া যায়, এটা একটা জাস্ট আইওয়াশ কথাবার্তা। তো আমরা এখানে একটা ইরানের একটা সমালোচনা না করলেই নয়। ইরানকে কিন্তু এর আগে থেকেই অনেকবার সিগন্যাল দেওয়া হয়েছে যে যে কোনো মুহূর্তে হয়তো ইরানে আক্রমণ হতে পারে, এবং ইরান যখন আক্রান্ত হয়েছে যে রাত্রে, গত পরশু রাত্রে, সেই এর আগেও ইরানকে কিন্তু সিগন্যাল দেওয়া হয়েছে। এরপরও ইরানের এই ক্ষয়ক্ষতিটা কেন হলো? ইরানের মধ্যে যে মুনাফেকরা আছে তাদেরকে কি ইরান কখনোই চিহ্নিত করতে পারবে না? এরা কি যুগের পর যুগ ইরানকে এভাবেই বিধ্বস্ত করবে? এটা হচ্ছে বিশ্বের সমস্ত মুসলমানদের মনে একটা প্রশ্ন। মানে ইরানের আরেকটা বিষয়, এখন ইরানের উচিত দ্রুত মুসলমান বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর সাথে তাদের যোগাযোগ করা এবং তাদের কাছ থেকে সাহায্য চাওয়া। ইরানের যদিও অস্ত্র দিয়ে সাহায্য না করতে পারতো, টেকনোলজি দিয়ে সাহায্য করার মতো ক্ষমতা ইরান ছাড়াও অন্যান্য রাষ্ট্রের আছে। বর্তমানে মুসলমান রাষ্ট্রে সেটা আছে বলে আমরা ধারণা করি। বিশেষ করে তুরস্ককে যদি ডিফেন্স সিস্টেমে তুরস্কের সহযোগিতা যদি ইরান চায় বা তুরস্ক যদি সহযোগিতা করে, তাহলে সেক্ষেত্রে একটা বিপ্লবী পরিবর্তন আসবে বলে আমরা ধারণা করি। পাশাপাশি যে জ্যামিং যে তৈরি করা, এটাতে কিন্তু তুরস্কের সমরবিদরা পারদর্শী, সেক্ষেত্রেও তুরস্ক থেকে তারা সাহায্য নিতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে চীন এই মুহূর্তে ইরানে না গিয়েও চীনের এমন ক্ষমতা আছে যে চীন ইরানে না গিয়েও চীন থেকে ইরানকে সহায়তা করার যথেষ্ট ক্ষমতা চীনের রয়েছে। তো চীনের বন্ধু ইরানের জন্য চীন কি করে সেটাও মানুষ দেখার জন্য প্রতীক্ষা আছে। ইরানের যে ক্ষেত্রগুলি ইসরায়েলের যে আরও টার্গেট বিশেষ করে ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে ইরানের তেল ক্ষেত্রগুলি। নেতানিয়াহু সেখানে হুমকি দিয়েছেন যে ইরানের তেল ক্ষেত্রগুলিকে তারা আক্রমণ করবে যদি ইরান তাদের দেশে আক্রমণ বন্ধ না করে। আর পাশাপাশি ইরানের যে বাকি শীর্ষ জেনারেল যারা আছে, যারা এখনও অভিজ্ঞ এবং চৌকস এবং যারা অত্যন্ত ট্যালেন্ট, তাদেরকেও কিন্তু ইসরায়েল টার্গেটে রেখেছে, যে কোনো মুহূর্তে তারা হামলা করতে পারে। অলরেডি ধারণা করছে ইরানে ইসরায়েলের বেশ কয়েকটি টিম আছে যারা ইরানে অলরেডি ইরানের মধ্যেই আছে, যারা যে কোনো মুহূর্তে ইরানে আবার হত্যাযজ্ঞ চালানোর মতো ব্যবস্থাপনা তারা হয়তো তৈরি করে রেখেছে। এখন সময়ের অপেক্ষা, আল্লাহ পাক যেন ইরানকে রক্ষা করে। এটা একটা বিষয়, বিশেষ করে আপনারা হয়তো বা এই নিয়ে অনেকেই আপনাদের ধারণারও বাইরে থাকতে পারে। ইরান ইসরায়েল আক্রমণ করছে। এখন যে আক্রমণটা ইসরায়েল ইরান করছে, সেই আক্রমণ দিয়ে ইসরায়েলের কতটুকু ক্ষতি করতে পারে বা ইসরায়েলকে কতটুকু শিক্ষা দিতে পারে, সেটা আসলে দেখার বিষয়। তবে এইভাবে আক্রমণ করে ইসরায়েলকে দমানো যাবে কিনা বা ইসরায়েল দমবে কিনা, এটার কোনো হিসেব বা রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন বা যারা সমরবিদ, তারা কিন্তু এখনো প্রকাশ করতে পারছেন না বা আন্দাজ করতে পারছেন না। মূলত নেতানিয়াহু উনি একটা বিশ্বে উনি যে একটা যুদ্ধবাজ প্রধানমন্ত্রী, যুদ্ধবাজ শাসক হিসেবে তিনি তকমা জুগিয়েছেন সারা পৃথিবীতে, এশিয়া, ইউরোপ সহ। যে নেতানিয়াহু আসলে একটা আমাদের দেশে বলে যে উনি খেই হারিয়ে ফেলা একটা ষাঁড়ের মতো উনি আচরণ করছেন। কোনো ইতিমধ্যে আপনারা জানেন পাকিস্তানও কিন্তু উদ্ধৃতি দিয়েছে, মানে কোনো কারণ ছাড়া, বিনা কারণে, কোনো অজুহাত এবং কোনো কারণ ছাড়া, বিনা কারণে একটা স্বাধীন রাষ্ট্রে অন্য রাষ্ট্রের আক্রমণ করা, এটা জাতিসংঘের আইন বিরোধী। জাতিসংঘ আসলে কি করছে, এই জাতিসংঘ দিয়ে আমরা কি করব, এ ধরনের কথা পাকিস্তান থেকে এসেছে। পাকিস্তানের যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন তাদের পক্ষ থেকে এই কথাগুলো এসেছে। আমরা আশা করি পাকিস্তানও হয়তো কথা বলবে। সম্প্রতি ইসরায়েল কিন্তু তাদের সেনাবাহিনীকে তাদের সীমান্তে পাঠিয়ে দিয়েছে। এটা আর একটা কৌশল, কারণ ইসরায়েল জানে যে ইরান যদি টার্গেট করে তাহলে দেশের মধ্যস্থলগুলি টার্গেট করবে, রাজধানী টার্গেট করবে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো টার্গেট করবে। সেখানে কিন্তু সেনাবাহিনীরা কেউ নেই। ইসরায়েলের সেনাবাহিনীরা সবগুলো সীমান্তে চলে গেছে। কারণ ইরান যদি ইসরায়েলের ভিতরে আক্রমণ করে তাহলে তো সীমান্ত দিয়ে আশপাশের মুসলমান দেশগুলি যে সমস্ত বিপ্লবী দলগুলি আছে যারা ইসরায়েল বিরোধী, তারা হয়তো ইসরায়েল ঢুকে পড়তে পারে। সেজন্য সীমান্ত রক্ষা করার জন্য সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে ইসরায়েল। আর আপনারা জানেন যে ইসরায়েল যুদ্ধ অবস্থায় তাদেরকে রক্ষা করার জন্য সকল প্রকার ব্যবস্থা তারা আগে থেকেই করেছে। বহু বছর আগ থেকে ইসরায়েলে কিন্তু মাটির নিচে তাদের আশ্রয়কেন্দ্রগুলি করা হয়েছে, মাটির উপরের চেয়ে নিচে বেশি। তো সেখানে তারা তাদের নির্বিঘ্নে তারা ঢুকে যায়। তো এরপর ইরান আবার আক্রমণ বন্ধ করলে সেখান থেকে বেরিয়ে আসবে, আবার আক্রমণ করবে। ইসরায়েল মোট এর মধ্যে তারা অভ্যস্ত হয়ে গেছে। ইসরায়েলের যে জাতি এবং ইরানি জাতির মধ্যে একটা তফাৎ আছে। এই তফাৎটা হচ্ছে, ইসরায়েল যখন ইরানে আক্রমণ করে তখন ইরানের মানুষ কিন্তু পালিয়ে যায় না। ইরানের মানুষগুলি তাদের ছাদে উঠে নারায় তাকবীর, আল্লাহু আকবার বলে তাকবীর দিচ্ছিল। আর ইরান যখন ইসরায়েল আক্রমণ করছে তখন ইসরায়েলের মানুষগুলি, সাধারণ মানুষ এবং সেনাবাহিনী কর্মকর্তারা সহ অনেকেই এবং নেতানিয়াহু সহ অনেকেই মাটির নিচে গর্তে বাংকারে ঢুকে গেছেন। এটা হচ্ছে মূলত ইরান এবং ইসরায়েলের সাধারণ মানুষ এবং জনগণের মধ্যে পার্থক্য। প্রিয় দর্শক, সর্বোপরি আমরা কোনো যুদ্ধ চাই না, যুদ্ধ বন্ধ হয়ে যাক যেভাবেই হোক। যুদ্ধ কারো কোনো সুফল বয়ে আনে না। তো এক্ষেত্রে ইরান এবং ইসরায়েল দু দেশই কিন্তু বর্তমান যে অবস্থা আছে সেক্ষেত্রে সর্বাত্মক যুদ্ধের কিন্তু ব্যবস্থা তৈরি হয়ে গেছে। পরবর্তী লাইভ আপনাদেরকে আমি খুব দ্রুতই দিব। এর কারণ হচ্ছে আমরা আবার চেষ্টা করছি যে রিসেন্ট তথ্য, সাম্প্রতিক তথ্যটা যে কি অবস্থা, কোন দেশ কতটুকু পরিকল্পনা কতটুকু এগিয়ে নিয়েছে, এই বিষয়ে আপনাদের তথ্য থাকবে সামনে। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।